একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সবাই নিজের আইডি থেকে সবাই একটু শেয়ার করে রাখবেন, না হয়তো ড্রেসটা কিন্তু হচ্ছে ভুলে যাবেন কখন কোন আমরা ভিডিও দিয়েছি। এই ড্রেসটা এমন একটা ড্রেস, এমন একটা কোয়ালিটিফুলের মধ্যে ড্রেস, সবার রিকোয়েস্টের কালেকশন। আর সম্পূর্ণ হচ্ছে এটা প্যাটেলের মধ্যে। দুপাট্টা দেখেন তো কত সুন্দর একটা দুপাট্টা, অনেক চওড়া একটা দুপাট্টা, মানে আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাত। এটা হচ্ছে নামাজি একটা দুপাট্টা। তারপরে ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেসের জামাটা চলে আসবে সম্পূর্ণ কটনের মধ্যে। বাসায় রাব ইউজ করবেন, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এইটা এটা হচ্ছে থাকবে কি প্যান্টের কাপড়টা। অনেক কাপড়াই প্যান্ট প্রিন্ট গুলা বেশি চাচ্ছেন, একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানাতে পারবেন। সেই ড্রেসটা হবে আপনার প্যাটেলের জয়পুরি ড্রেস। ফাইনালি এটা যারা স্ক্রিনশটটা দিবেন একটু ঝটপট করে দিয়ে ফেলেন আপনারা, কতটা সুন্দর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে কি নিয়ে চলে আসলাম বোন, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্যাটেল জয়পুরি কালেকশন। চারটা কালার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন। চারটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো আজকে। প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট। এই কালারটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালার, টরে কালার। তারপর এটা হচ্ছে টরে কালারটা দেখেন কত সুন্দর একটা টরে কালার। অনেক আপুরা টরে কালারটা বেশি পছন্দ করেন। আর ড্রেসের দোপাট্টা তো সুইট একটা দোপাট্টা, মানে প্রত্যেকটা দোপাট্টা আপনি আড়াই হাত বহর পাবেন, লং পাবেন পাঁচ হাত। কি যে সুন্দর, সব সময় রাবিজ করে গরম এবং হচ্ছে যে শীত হোক দুইটাই কিন্তু হচ্ছে আপনাকে হার মানাবে, কারণ কটনের ড্রেসগুলো সব সিজনেই পরা যায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে টরের সাথে হচ্ছে অফ হোয়াইট একটা কম্বিনেশন থাকবে। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে লং রয়েছে, আপনি চাইলে প্যান্টের কাপড় দিয়ে একটা ড্রেস বানাতে পারবেন। আর সবাই নিজের আইডি থেকে একটু শেয়ার করে দিতে হবে। নেক্সট ডিজাইনে চলে যাব, হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি আপুদের জন্য এই মিষ্টি কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে আপনি পারচেস করতে পারেন। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকার মধ্যে এক পিস, দুই পিস, তিন পিস কিন্তু হচ্ছে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে, এই সম্পূর্ণ প্যান্টের কাপড়টা। সবাই একটা করে শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। তাহলে কি হয়, ভিডিওটা যদি না হারায় তাহলে কন্টিনিউ আপনি ভিডিওটা দেখতে পারলেন যে বিল্লাল এন্টারপ্রাইজে কি কি ধরনের কালেকশন দেওয়া হয়। নেক্সট ডিজাইনে চলে, তো লাস্ট ওয়ান কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন চলে আসবে। আপনার হচ্ছে এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার। আর ড্রেসের সুতাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকুন সুতার মধ্যে চলে আসবে। অনেক আপুরা চিকুন সুতার মধ্যে বেশি পছন্দ করেন। ড্রেসের মাঝেও কিন্তু হচ্ছে প্যাটেল লেখা থাকবে, দেখেন এখানে কিন্তু হচ্ছে প্যাটেল লেখাটা রয়েছে, সুন্দর করে হচ্ছে প্যাটেল লেখা থাকবে। তবে এই ড্রেসের লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। দোপাট্টা হচ্ছে অনেক চওড়া একটা দোপাট্টা। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চান, আমাদের কিন্তু হচ্ছে নাম্বারে যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে অর্ডার করে আপনি দ্রুত ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সবাই একটা করে শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা না হারিয়ে যায়, তাহলে কিন্তু হচ্ছে আপনি কন্টিনিউ দেখতে পারবেন যে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই। প্রাইস থাকবে অনলি ফর মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা চলে আসবে। আসসালামু আলাইকুম।